আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের যে বিষয় নিয়ে কথা বলব সে বিষয়টি হলো garments এর। তো এর আগের পূর্বে আমি আপনাদের garments এর বেসিক ধারণা দিয়েছি। তো আজ আমি আপনাদের যে বিষয়টি দেখাবো সে বিষয়টি হলো garments এর machine, অর্থাৎ একটি garments তৈরি করতে কি কি machine লাগে, তো সেই মেশিনগুলোর সাথে আমি আপনাদের পরিচয় করে দিব। তো চলুন যাই। প্রথমে fabric lux machine, fabric inspection machine, button weaving machine, cat machine, hot paste machine, তারপর পরবর্তীতে আছে আপনার button hole machine, button stitch machine, eyelet hole machine, APW machines, velcro cutting machine, zigzag machine, sandal stitch machine, level cutting machine, তারপর আপনার needle detector machine, clamp button machine, button hole test machine, waist tag machine, compressor machine, তারপর আপনার thread singing machine, end cutting machines, cutting machines, fusing machines, তারপর plain machine, two needle lock machine, overlock machine, feet of the arm machine, two needle chain stitch machine, কাঞ্চি machine, আর্টেক machine, flat machine. তো এই হলো মেশিনের নাম। এর পরবর্তীতে আমি আপনাদের এই মেশিনের ডিসক্রিপশন, অর্থাৎ কি মেশিনে কি সেলাই করা হয় সেই পিকচার শো আমি আপনাদের বুঝিয়ে দেব। তো যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য নোটিফিকেশনটি অ্যালাউন করে রাখেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু।